পাগলা মসজিদ কিশোরগঞ্জ জেলায় হারুয়া এলাকা এবং নরসুন্দর নদীর কোল ঘেঁষে অবস্থিত এই মসজিদটি। সবুজ গিলাফে আবৃত তিনটি মিনার। মানুষের ভালোবাসা এবং বিশ্বাসের কারণে এই মসজিদটি আরও বেশি পরিচয় লাভ করেছে, যেখানে নাকি দান করলেই মানুষের মনের আশা পূরণ হয়। দুই হাজার পঁচিশ সালে প্রায় নয় কোটি আঠারো লক্ষ টাকার নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার এবং বৈদেশিক মুদ্রাও পাওয়া গেছে এই দান বাক্স থেকে। সবুজ বাতির সিগন্যাল পেয়ে ছুটে চললাম কিশোরগঞ্জের পাগলা মসজিদের উদ্দেশ্যে। মানুষের ভিড় আর ট্রেনের ছাদের রোদ দুটোই যেন বিরক্তিকর, কিন্তু এই বিরক্তিকরের মধ্যেও রয়েছে শান্তি। সবুজের বুক চিরে নতুন পানি এলে প্রাণ ফিরে পায় প্রকৃতি। পুকুরে লুকিয়ে আছে গ্রাম বাংলার শান্ত সৌন্দর্য। এইরকম পরিবেশের সাথে আবার যদি থাকে গলা ছেড়ে গান, তাহলে তো কোনো কথাই নেই। হুম, শুরু করেন।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালে মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, পাঠালেন যে নিয়তি, কার কাছে এই মিনতি। এই জীবন আর আমি চাই না, চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। মনের আশা মনে রইল, আমার মনের আশা মনে রইল, কেন জানি না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আর আমার ঘরের মালিক কি রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তো।
আহা,
ভিখারি দুয়ারি খারা ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। কুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
দীর্ঘ ট্রেন যাত্রার পর অবশেষে আমি পৌঁছালাম কিশোরগঞ্জ রেল স্টেশনে। কিশোরগঞ্জ রেল স্টেশন ব্রিটিশ আমলে প্রায় উনিশশো চোদ্দ সালে স্থাপিত হয়। তখন থেকে এটি কিশোরগঞ্জ ও এর আশেপাশের মানুষের যাতায়াতের অন্যতম কেন্দ্র। বিশেষ করে ঈদের সময় শোলাকিয়া জামাতকে কেন্দ্র করে এই ট্রেন স্টেশনের গুরুত্ব আরও বেড়েছে। আজকে আমার ভ্রমণের স্থান পাগলা মসজিদ। স্টেশন থেকে নেমে অটো ভাড়া জনপ্রতি বিশ থেকে পঁচিশ টাকা নিয়ে যাবে পাগলা মসজিদের গেটের সামনে। কিছুটা আগেই নেমে যেতে হবে, কারণ এখানে মানুষের প্রচুর ভিড়। পাগলা মসজিদ কিশোরগঞ্জের হারুয়া এলাকা এবং নরসুন্দা নদীর কোল ঘেঁষে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। কমপ্লেক্সটি তিন একর আটাশি শতাংশ জায়গা নিয়ে বিস্তৃত, দুইশো বছরেরও বেশি সময়ের ইতিহাস। জনশ্রুতি অনুযায়ী পাগলা সাহেব অথবা পাগলা বিবির নাম অনুযায়ী এই মসজিদের নামকরণ করা হয় পাগলা মসজিদ। মানুষের গভীর বিশ্বাস আছে এখানে দান করলে নাকি মনের বাসনা পূরণ হয়। এজন্যই মানুষ নগদ অর্থ, স্বর্ণরূপা এমনকি বৈদেশিক মুদ্রাও দান করেন। সেই সাথে রয়েছে হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো দান করে থাকেন এই মসজিদে। দুই হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে সর্বোচ্চ রেকর্ড হয়েছে নয় কোটি আঠারো লক্ষ টাকার নগদ অর্থ। এছাড়াও রয়েছে স্বর্ণালঙ্কার এবং বৈদেশিক মুদ্রা। সবচেয়ে মজার ব্যাপার হলো এই পাগলা মসজিদে শুধু মুসলিম নয়, হিন্দু, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মাবলম্বীও এখানে দান করে থাকেন। পাগলা মসজিদের ভ্রমণের আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো video তে, অন্য কোনো স্থানে। আল্লাহ হাফিজ।